কোথায় সেই মোহাম্মদ বিন কাসেম সতেরো বৎসরের যুবক আরব থেকে আরব জাহান থেকে আসছে ভারতে সিন্ধু প্রদেশে দেবল রাজার এলাকায় একজন বোনকে একজন ডাকাত জলদস্যু একজন পানির ডাকাত জলদস্যু তৎকালীন জামানায় একজন মুসলিম বোনের গায়ের ওড়না ধরে টান দিছিল। তখন ওই বোন চিঠি পাঠাইছিল হাজ্জাজ ইবনে ইউসুফের কাছে আরব দেশে হাজ তুমি বেঁচে থাকতে তোমার মুসলিম বোনের গায়ের ওড়না ধরে টান দিছে বেইমান কাফের তুমি এর বদলা নিবা কিনা আমি শুনতে চাই হাজ ইউসুফ আমরা কিতাবে পড়ছি এরকম চেয়ার ছেড়ে লাফ দিয়া দাঁড়াইয়া চিৎকার দিয়ে বলছে বোন আমার গোটা আরবের সমস্ত মুসলমান যুবক প্রয়োজনে যান দিবে আরবের সমস্ত যুবকের কলিজা যাবে যান দেবে শাহাদাত বরণ করবে প্রয়োজনে তবু আমি তোমার এই বেদজ্যুতির বদলা নেব তিনবার সেনাবাহিনী পাঠাইছে সে তিনবার প্রথম দুইবার পরাজিত হয়েছে মুসলিম বাহিনী তৃতীয়বারে নিজের একমাত্র মেয়ের জামাই মোহাম্মদ ইবনে আসেম রাহমাতুল্লাহ আলাই এই উনি ওনারে দিয়া এরপরে এই সিন্ধু দেবল রাজাকে পরাজিত করে ওই বোনকে জেলখানা থেকে উদ্ধার করছে এবং এই হিন্দু রাজার এলাকায় কালেমার পতাকা দিছে হ্যাঁ সেখান থেকেই এই ভারতীয় মহাদেশে মুসলমানদের যাত্রা ইসলামের সূচনা এক বোনের ইজ্জতের জন্য ধর্ষিতা হয় নাই কাপড় টান দিছে কেন খলিফা বিল্লাহ এক ইয়াহুদি খলিফা মোতাসিম বিল্লা মুসলমানদের একজন খলিফার নাম ওমাইয়া খলিফা ওনার আমলে একজন মহিলা ইয়াহুদিদের এলাকায় গেছিল বাজারে বর্দানসীন বোরখাওয়ালা নারী ওই ইহুদি দুষ্ট এক ইয়াহুদি ওই মহিলার পিছন দিক দিয়া বোরখার পিছনে কৌশলে পিছন দিক দিয়া গোপনে এমন এক রশি টান দিস বাঁধছে রশি বান কারণে মহিলা যখন সামনের দিকে আগাইছে তখন এই রশি টান লাগাতে মহিলার বোরখা উঠে গেছে উপরের দিকে সামান্য উনি পড়ে গেছে